নবীগণের জীবন ইতিহাসের ভুল ব্যাখ্যা করিয়া মানুষকে যারা বদ্দিন বানায়, নবীগণকে গুনাহগার সাব্যস্ত করে, এদের ওয়াজ শুনতে যাব? দুই চার জনে না কইছে, কয়েক লাখ বলে যায়, লাখ লাখ মানুষ বলে এমন নয়া নয়া গজাইয়া ওঠা বক্তার মহাসম্মেলনে যায়, যেই বক্তার দলের লোকেরা নবীগণকে গুনাহগার সাজানি ওই তাদের মিশন, নবীরে গুনাহগার সাব্যস্ত করা যাদের দলের মিশন, তার বক্তৃতায় সারা, তার মহাসম্মেলনে সারা দুনিয়ার মানুষ গেলে আমার কি আইলো গেল, যারা যাইব আর ওই বদ্দিন হইব। দিন আর বদ্দিন কারে কয় এটা বোঝানির লেগে আরেকটা কথা কই। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরার নামটা এখন আমার মনে পড়তেছে না, আয়াত হইল আকিমুদ্দিন, সূরায়ে শুরা, সূরায়ে শুরার 13 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন আকিমুদ্দিন, এর অর্থ হইল তোমরা ইসলামের সহিহ আকীদায় অটল থাকো। আকিমুদ্দিন আয়াতের অর্থ হইল তোমরা ইসলামের সহিহ আকীদা, এখানে দিন শব্দকে আল্লাহ সহিহ আকীদা অর্থে ব্যবহার করছে। আকিমুদ্দিন আয়াতের অর্থ হইল তোমরা ইসলামের সহিহ আকীদায় অটল থাকো। এবার বলেন, নবীগণকে গুনাহগার মনে করা ইসলামের সহিহ আকীদা না ইসলামের নামে ভ্রান্ত মতবাদ? যারা নবীগণকে গুনাহগার সাব্যস্ত করে এরা দিনদার না বদ্দিন? বদ্দিনের সম্মেলনে যদি 50 লাখ মানুষ যায় তাহলে এটা সহি, এটা বিশুদ্ধ হয়ে গেল। আমরা অবস্থাটা দুই, সমাজের অবস্থাটা দুই। যেই বদ্দিনের দলের সাধনাই হইল নবীগণকে গুনাহগার সাব্যস্ত করা, এই বদ্দিনের সম্মেলনে সারা দুনিয়ার মানুষ গেলে আমার কি আসে যায়? বদ্দিনের সম্মেলনে যাবে, তার কথা শুনবে, ভ্রান্ত মতবাদ গ্রহণ করবে, তুমি দিনদার থাকতে পারবে না, তুমি বদ্দিন হয়ে যাবে। এমন বদ্দিনে যদি কয় আও মুসলমান সব একদল হইয়া যায়, কি মজার ওয়াজ। এই জাতের কোনো গাছের ফল খাইও না, এই ভুলটা তোমরা করছো। আল্লাহ যেই গাছ দেখাইয়া কইছেন এই গাছের ধারে কাছে যাইও না, এই জাতের আরেকটা গাছের ফল খাও, এর বিনিময়ে তোমরা চিরস্থায়ী জান্নাতবাসী হয়ে যাবে। আল্লাহর নিষেধ লঙ্ঘন হইতো না, তোমাদেরও উপকার হইব। এই ওয়াজটা করলাম। আজ হয় ওয়াজটা তো খারাপ না, ওয়াজটা তো খারাপ না, আল্লাহর নিষেধ লঙ্ঘন হইতো না, আবার আমরাও চিরস্থায়ী জান্নাতি হয়ে যাব। ইবলিসের ধোকায় পড়ে এই জাতের আরেক গাছের ফল খাইলেন, সাথে সাথে আল্লাহ বললেন তোমরা ঠিকই বুঝছিলে, ইবলিস তোমাদেরকে ভুল বুঝাইল।
এবার বলেন, ওয়াজ কি করলো সেটাই আগে দেখব না কে করলো তাকে আগে চিনতে হবে? এই নিয়মটা আমাদের বাংলাদেশের অধিকাংশ লোকেরা মানে না, যে কারণে গানাদাররে আনে ওয়াজ করাইতো। কারে আনে? গানাদার, গানাদার, গলাবাজ, বাটিয়ালি সুরে কয়, না বিধান আছে না ওয়াজ আছে, না বিধান আছে না ওয়াজ আছে, খালি মানুষকে উত্তেজিত করার মতো আর বিদাতের দিকে আগ্রহ সৃষ্টি হওয়ার মতো, এবাদতের প্রতি অনাগ্রহী করার মতো ফালতু কথা পাওয়া যায় এই সমস্ত বক্তাদের মুখে। কেন? কারণ কে কই কে ওয়াজ করতে আসে তারা যাচাই করে না, কি ওয়াজ করতে আসে ওইটাই দেখতে চায়। এটাও একটা ব্যাখ্যা, আদম নিষিদ্ধ গাছের ফল খাইয়া গুনাহগার না হওয়ার। ইবলিসে তো এটা বুঝাইছে যে আল্লাহর নিষেধ লঙ্ঘন হবে না। এইরকম আরেকটা গাছের ফল খাইলে আল্লাহর নিষেধ লঙ্ঘন হবে না, এটা বুঝিয়াই আদম ওই গাছের ফল খাইছিলেন। আরেক ব্যাখ্যা, যে ব্যাখ্যা মতো আদম গুনাহগার সাব্যস্ত হয়। তাহলে যারা কোরআনের মন গড়া ব্যাখ্যা করে মানুষকে খ্রিস্টানি আকীদা বুঝায়, নবীগণকে গুনাহগার সাব্যস্ত করে, নবীগণের জীবন ইতিহাসের ভুল ব্যাখ্যা করিয়া মানুষকে যারা বদ্দিন বানায়, নবীগণকে গুনাহগার সাব্যস্ত করে, এদের ওয়াজ শুনতে যাব? দুই চার জনে না কইছে, কয়েক লাখ বলে যায়, লাখ লাখ মানুষ বলে এমন নয়া নয়া গজাইয়া ওঠা বক্তার মহাসম্মেলনে যায়, যেই বক্তার দলের লোকেরা নবীগণকে গুনাহগার সাজানি ওই তাদের মিশন, নবীরে গুনাহগার সাব্যস্ত করা যাদের দলের মিশন, তার বক্তৃতায় সারা, তার মহাসম্মেলনে সারা দুনিয়ার মানুষ গেলে আমার কি আইলো গেল, যারা যাইব আর ওই বদ্দিন হইব। দিন আর বদ্দিন কারে কয় এটা বোঝানির লেগে আরেকটা কথা কই। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরার নামটা এখন আমার মনে পড়তেছে না, আয়াত হইল আকিমুদ্দিন, সূরায়ে শুরা, সূরায়ে শুরার 13 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন আকিমুদ্দিন। এর অর্থ হইল তোমরা ইসলামের সহিহ আকীদায় অটল থাকো। আকিমুদ্দিন আয়াতের অর্থ হইল তোমরা ইসলামের সহিহ আকীদা, কেন দিন শব্দকে আল্লাহ সহিহ আকীদা অর্থে ব্যবহার করছে। আকিমুদ্দিন আয়াতের অর্থ হইল তোমরা ইসলামের সহিহ আকীদায় অটল থাকো।
এবার বলেন, নবীগণকে গুনাহগার মনে করা ইসলামের সহিহ আকীদা না ইসলামের নামে ভ্রান্ত মতবাদ? যারা নবীগণকে গুনাহগার সাব্যস্ত করে এরা দিনদার না বদ্দিন? বদ্দিনের সম্মেলনে যদি 50 লাখ মানুষ যায় তাহলে এটা সহি, এটা বিশুদ্ধ হয়ে গেল। আমরা অবস্থাটা দুই, সমাজের অবস্থাটা দুই। যেই বদ্দিনের দলের সাধনাই হইল নবীগণকে গুনাহগার সাব্যস্ত করা, এই বদ্দিনের সম্মেলনে সারা দুনিয়ার মানুষ গেলে আমার কি আসে যায়? বদ্দিনের সম্মেলনে যাবে, তার কথা শুনবে, ভ্রান্ত মতবাদ গ্রহণ করবে, তুমি দিনদার থাকতে পারবে না, তুমি বদ্দিন হয়ে যাবে। এমন বদ্দিনে যদি কয় আও মুসলমান সব একদল হইয়া যায়, কি মজার ওয়াজ। আবার কোরআন শরীফের আয়াত দিয়ে দলিল দেয়, কয় আল্লাহ কোরআনে কইছেন ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়ালা তাফাররাকু। ও মুসলমানেরা, তোমরা আল্লাহর রশ্মিকে শক্তভাবে ধারণ করার মাধ্যমে ঐক্যবদ্ধ হও, পরস্পরে বিচ্ছিন্ন হইও না। মুফাসসিরিনে কেরাম লিখেছেন এখানে আল্লাহর রশ্মি বলতে আল্লাহর সহি দ্বীন বুঝাইছেন। আয়াতের অর্থ হইল আল্লাহর সহি দ্বীন পালনের মাধ্যমে মুসলমান ঐক্যবদ্ধ হও। বলেন আল্লাহ শুধু ঐক্যবদ্ধ হও বলেছেন না সহি দ্বীন পালনের মাধ্যমে? সহি দ্বীন কোনটা? নবীরে গুনাহগার মনে করা না বদ্দিন? আল্লাহ তো দিনদারের সাথে ঐক্যবদ্ধ হওয়ার কথা বলেছেন, তুই বদ্দিন, তোর সাথে ঐক্যবদ্ধ হওয়ার কথা তো আল্লাহ কোরআনে বলে নাই। এই কথাটা বলার মতো এরকম সৎসাহসী অর্গানাইজার আমি পাই না, মুন্তাজিম পাই না, এই সৎ কথাটা বলবে যে আল্লাহ তো দিনদারের সাথে ঐক্যবদ্ধ হওয়ার কথা বলছে, তুই নবীরে গুনাহগার মনে করস, তুই তো বদ্দিন, তোর সাথে ঐক্যবদ্ধ হওয়ার কথা আল্লাহ কোরআনে মুসলমানদেরকে বলেননি। অতীতের ঘটনা প্রসঙ্গে কিছু আনুষঙ্গিক কথা এসে গেল বর্তমান অবস্থার জরুরি প্রেক্ষাপটে। দুঃখিত আমি, এতে কেউ বিরক্ত হয়ে থাকলে আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। পবিত্র কোরআনের 6000 আয়াতে আল্লাহ তিন প্রকারের ওয়াজ করেছেন। একটা হলো কুদরতের বিবরণ দিয়া ওয়াজ, একটা হলো অতীতের ঘটনার বিবরণ দিয়া ওয়াজ, একটা হলো akherat এর বিবরণ দিয়া ওয়াজ। কুদরতের বিবরণের ওয়াজের উদাহরণ দিলাম, পৃথিবীর থেকে 13 লক্ষ গুণ বড় সূর্যটা তোমাদের মাথার উপর দিয়া যায়, পড়ে না কেন? আল্লাহর কুদরতে। আর অতীতের ঘটনার বিবরণের ওয়াজগুলির মধ্যে কইলাম যে ইবলিস আদম আলাইহিস সালামকে ওয়াজের নামে ধোঁকা দিয়েছিল। কিসের নামে ধোঁকা দিছিল? ইবলিস যেভাবে একটা ইবলিসের জান্নাতে আদমকে ওয়াজের নামে ধোঁকা দিয়েছিল, এইরকম শত শত ইবলিসের চেলা চামুন্ডা বর্তমান দুনিয়াতে সমাজের সরল মুসলমানদেরকে ওয়াজের নামে ধোঁকা দিয়ে চলেছে।
এগুলি যদি আমরা বুঝি না, এগুলির থেকে যদি শিক্ষা গ্রহণ করি না, তাহলে 3 দিন ব্যাপী তফসিরুল কোরআন সম্মেলনে বসে বসে মাথা ঝুলাবার কোনো ফলাফল নাই। তৃতীয় প্রকার ওয়াজ হল akherat এর বিবরণ দিয়ে ওয়াজ। এবার বলুন, akherat এর বিবরণের ওয়াজের আয়াত গড়ে কি পরিমাণ আছে? 2000। এর মধ্যে একটি আয়াত আজকে আমি আপনাদের সামনে তিলাওয়াত করেছি, তাতে আল্লাহ বলেন, ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহি সুম্মা তুওয়াফফা কুল্লু নাফসিম মা কাসাবাত ওয়া হুম লা ইউযলামুন। ওই দিনকে ভয় করো যেদিন তোমাদের সবাইকে আল্লাহর কাছে ফিরে যেতে হবে এবং সমস্ত জীবনের, সারা জীবনের সমস্ত কর্মফল ভোগ করতে হবে। বলেন তো, সমস্ত মানুষ কোন দিন আল্লাহর সামনে দাঁড়াইয়া জীবনের সমস্ত কর্মফল নিতে হবে? কিয়ামতের দিন। আয়াত বিধানের না ওয়াজের? হ্যাঁ, ওয়াজের। কোন প্রকারের ওয়াজ? akherat এর বিবরণের ওয়াজ। আল্লাহ বলেন, সুম্মা তুওয়াফা কুল্লু নাফসিম মা কাসাবাত ওয়া হুম লা ইউযলামুন। প্রতিটি মানুষকে আপন আপন কর্মফল পুরোপুরি দেওয়া হবে। কাউকে কর্মফল দেওয়ার বেলায় কিয়ামতের দিন বিন্দু মাত্র অবিচার করা হবে না। এখানে কয়েকটা জরুরি কথা আছে বোঝার মতো। আমার মনে হয়, আমার আশঙ্কা হয়, আমার সমাজের বেশিরভাগ সরল মুসলমান এই জরুরি কথাগুলি জানে না, না জানার কারণে পদে পদে হুচট খায়, পদে পদে দুঃখা খায়। এই হুচট খাওয়ার হাত থেকে, দুঃখা খাওয়ার হাত থেকে সরল মুসলমানদের হেফাজতের জন্য এই প্রসঙ্গে আমার কয়েকটা জরুরি কথা আছে বলি, যে বিন্দু মাত্র অবিচার করা হবে না যে আল্লাহ বলেছেন। আল্লাহর বিচারে আল্লাহ কারো সাথে কোনো সময় বিন্দু মাত্র অবিচার করেন না। কেউ যদি মনে করে আল্লাহ মনে হয় আমার সাথে সামান্য অবিচার করেছেন, বেঈমান হয়ে যাবে, ইমানের গন্ধও থাকবে না। আল্লাহ কারো সাথে বিন্দু মাত্র অবিচার করেন না। এক নম্বর কথা। দুই নম্বর কথা হইল, শেষ বিচারের দিন হাসরের মাঠে আল্লাহ যদি কারো সাথে সুবিচার করেন, অবিচার তো করেনই না, সুবিচার যদি করেন, আল্লাহর রাসূল বলেন তোমার জাহান্নামে যাওয়া ছাড়া উপায় থাকবে না। অবিচার তো করেনই না, সুবিচার করলে তোমার জাহান্নামে যাওয়া ছাড়া উপায় থাকবে না। এটা দুই নম্বর কথা। তিন নম্বর কথা হলো, তাহলে আমাদের জাহান্নাম থেকে রক্ষার উপায় কি? একমাত্র উপায় হইল আল্লাহর দয়া।
এবার বলেন, শেষ বিচারের দিন সুবিচারে নাজাত পাবেন না আল্লাহর দয়ায়? এই তিন কথা আমরা ইয়াদ রাখা লাগবে। এক নম্বর কথা, আল্লাহ কারোর সাথে বিন্দু মাত্র অবিচার করেন না। দুই নম্বর কথা, সুবিচার যার সাথে করবেন তার জাহান্নামে যাওয়া ছাড়া রক্ষা নাই। তিন নম্বর কথা হলো, আমাদের জাহান্নাম থেকে নাজাতের একমাত্র পথ আল্লাহর দয়া। আর তিন কথা প্রসঙ্গে কিছু প্রশ্ন উত্তর আছে। এক নম্বর প্রশ্ন হইল, সুবিচার করলে আবার জাহান্নামে যাবো কেমনে? এক বান্দা যদি গুনাহ একটাও না থাকে তার আমল নামায় আর সবগুলি সব থাকে, তার সাথে সুবিচার করলে জাহান্নামে কেমনে দিবেন আল্লাহ তারা, কোন বিচারে? এই একটা প্রশ্ন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন হাদিসে এই প্রশ্নের জবাব চমৎকার জবাব দিয়েছেন। কোন হাদিস বুখারী শরীফে আছে, কোন হাদিস মুসলিম শরীফে আছে, আর একটা বিস্তারিত হাদিস আল মুস্তাদরাক লিল হাকিম নামক হাদিসের বিখ্যাত কিতাবে আছে। ওই হাদিসটা যেহেতু বিস্তারিত, বুখারী মুসলিমের হাদিসের ওই বিস্তারিত বিবরণ আছে ওই হাদিসে, এই জন্য ওই হাদিসের মর্মটা আমি আপনাদের শুনাই। হাদিসে আল্লাহর রাসূল বলেন, দুনিয়াতে বনি ইসরাইলের বংশে একজন নেককার লোক ছিল, একাধারে 500 বছর পর্যন্ত আল্লাহর ইবাদত করেছিল নির্ভেজাল। কতদিন? কেমন ইবাদত? নির্ভেজাল। অনেক সময় সমাজে বসবাস করে ইবাদত নির্ভেজাল করা কঠিন হয়। অনেক সময় পরিস্থিতি এমন দাঁড়ায় যে সমাজে থেকে নির্ভেজাল ইবাদত করতে ব্যাঘাত হয়। যেমন আজকালকার একটা মহাবিপদ আবিষ্কার হয়েছে mobile phone. Mobile phone pocket লিয়া মসজিদে গিয়ে জমাত শরিক হয়, সাইলেন্ট করে না। আর তার বন্ধুটাও এত বড় বুদ্ধিমান, নিয়ত বান্দার পরে যে রিং দিল, বেটা নমাজ অখার হয়েছে, এখানে রিসিভ করতে পারে না, সালাম ফিরানি রাখ পর্যন্ত এই বুথের বুথে রিং দিতেই থাকে, দিতেই থাকে, দিতেই। আরে তোরে বুথে ধরছিলি, তুই তো বুঝতে যে হ্যাঁ ধরতে পারছে না, আমি 5টা মিনিট টাইম দিয়ে আবার করি।